নাই পিতা, ও পিতা ছেড়ে দেন দূরে, ও ও পিতা ছেড়ে দেন বন্ধু,
রেখা, সরে যাও, যা ফেলে হত্যা করো তাকে।
তাই করছে জাহাপনা, আমি তাই করছি।
হাতে ধরি পায়ে পড়ি, ও পিতা মুক্তি দেন তাহারি, ও ও পিতা মুক্তি দেন তাহারি।
না না, মুক্তি সে পাবে না, পাবে শুধু শাস্তি।
পিতা না না
যা ফেলে হত্যা করো তাকে।
আমি তাই করছি জাহাপনা, আমি তাই করছি।
না, শোনেন শোনে জাফর কাকা, ও কাকা বলি যে না রে, ও ও কাকা বলি যে আপনার, না কাকা না, আপনি আমার বন্ধুকে মারবেন না।
সরে যাও রেখা,
আয় তবে
আপনার হাতে রশি খানা, ও কাকা দেন আমার গহলি, ও ও কাকা দেন আমার গো।
সরে যাও রেখা।
রেখা,
পিতা
ভালো চাষটা এখান থেকে সরে যা, সরে যা বলছে।
না পিতা না, আমি কিছুতেই এখান থেকে যাব না। আমি আমার বন্ধুকে যে করে হোক এখান থেকে মুক্ত করে নিয়ে যাব।
আই কোথায় পাহাড়ে বন্দি করে শয়তানটাকে।
পিতা
যে ভাই আমার মাথায় কলঙ্কের বস্ত্র ঢেলে দিতে পারে, যে ভাইয়ের মুখ আমি কিছুতেই দেখতে চাই না। যা
পিতা পিতা, আপনি আমাকে বন্দি করলেন,
আহা, বন্দি করেছি, যাও এবার কারাগারে বসে বসে খোদাকে স্মরণ করো কি।
তবে যাবার পূর্বে আপনাকে আমি একটি কথা বলে যাই পিতা, আপনি যে আজকে আমাদের অপমান করলেন এর বিচার উপর আল্লাহ ঠিকই করবে, ঠিকই করবে, ঠিকই করবে।
জাফর আলী খান, এবার নির্ভয়ে তাকে হত্যা করো।
আমি তাই করছি জাহাপনা, আমি তাই করছি। এবার মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে নিন শয়তান।
আমি তাই হচ্ছে। এবার আপনি আমাকে হত্যা করুন, এবার আপনি আমাকে হত্যাই করুন।